ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ক্যানভা থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। ক্যানভা থেকে বলতে ক্যানভার মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। তো ক্যানভাটা কি? ক্যানভাটা হলো মূলত একটা এডিটিং ওয়েবসাইট, যেখান থেকে আমরা মূলত খুব সহজেই ইউটিউব থাম্বনেইল বলেন, ফেসবুক পোস্টের ব্যানার বলেন বা যে কোনো লোগো বলেন, এনিথিং খুব সহজে খুব ইজিলি অল্প সময়ে ডিজাইন করে ফেলতে পারবো। তো এইখান থেকে 2025-এ এসে অনেক মানুষ আছে বা অনেক ফ্রিল্যান্সার আছে যারা এই ক্যানভার মাধ্যমে সার্ভিস সেল করে মান্থলি হিউজ একটা অ্যামাউন্ট রেভিনিউ জেনারেট করতেছে মাশাআল্লাহ।
এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক ও তথ্য শেয়ার করার উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো আর্থিক পরামর্শ, ইনভেস্টমেন্টের গ্যারান্টি বা আয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়নি। যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে নিজের সিদ্ধান্ত ও দায়িত্বে কাজ করবেন।
এখন কথা হলো, এর জন্য অবশ্যই আপনাকে ছোট ছোট কিছু বিষয়, এডিটিংয়ের কিছু বিষয় জানা থাকতে হবে, যেগুলো জানা থাকলে আপনার এখান থেকে মান্থলি স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। তো অবভিয়াসলি এটা এক দুই দিনে হবে না, চেষ্টা করতে হবে। তো এই যে আজকের ভিডিওটা, আজকে থেকে যে ক্যানভা টিউটোরিয়াল যে ভিডিওগুলো যে আমি আপলোড করব, এগুলো কাইন্ড অফ কোর্স আকারে আমি এখানে আপলোড করব। আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। একদম আমি লাস্টের যে ভিডিওগুলো সেই দিকে একদম ক্লায়েন্ট কিভাবে পাইতে হবে, ক্লায়েন্ট কিভাবে ক্লোজ করতে হবে, বায়ারদেরকে কিভাবে স্যাটিসফাইড করতে হবে, সেই ফুল প্রসেসগুলো আপনাদেরকে ধাপে ধাপে দেখাই দিব। বাট অবভিয়াসলি আপনাকে কাজগুলো প্রপারলি শিখতে হবে। ওকে, তো চলেন শুরু করা যাক। এর জন্য আমরা এখানে সার্চ করব ক্যানভা লিখে। তো এই যে প্রথমে চলে আসছে, প্রথম যে ওয়েবসাইটটা, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে বেশ কিছু অপশন আছে। আমি সিম্পলি দেখেন উপরে ডান দিক থেকে বাম পাশে যে সাইন আপ বাটন, এখানে একটা ক্লিক করব। Then simply continue with Google দিয়ে আমার যে মেইলটা সেটা দিয়ে সিম্পলি লগ ইন করে নিব। খুব ইজি প্রসেস। এখন আমি আমার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে চলে যাই। এই যে এইটা হইলো আমার ক্যানভা অ্যাকাউন্ট। এখন এইখানে আমার মনে হয় এরকম পরিচিতকরণের মতো কিছু আছে। সিম্পলি এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অত কিচ্ছু দেখার প্রয়োজন নাই, আমি জাস্ট ডিজাইনিংটা দেখাই দিই, ঠিক আছে? এই যে দেখেন সার্চ মিলিয়নস অফ মানে টেমপ্লেটস, এখান থেকে মানে এখানে মিলিয়ন মিলিয়ন টেমপ্লেট আছে যেগুলো আপনারা কাস্টমাইজ করে আপনারা ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারবেন বা নিজের কাজেও ব্যবহার করতে পারবেন। বাট এইখানে কিছু বিষয় আছে, জাস্ট যেরকম আছে সেরকমভাবে নিয়ে আপনি কাজ করবেন না। অবভিয়াসলি আপনার ভিতরে একজন ডিজাইনার থাকতে হবে, সেটা দিয়ে আপনার মতো করে ডিজাইন করতে হবে। আর সেরকম ডিজাইনার যেন আপনার ভিতরে চলে আসে সেজন্যই আমি ক্লাসগুলো কন্টিনিউ করতেছি। তো আপনারা ক্লাসগুলো দেখতে থাকেন। সিম্পলি আপনারা এখানে যে কোনো একটা ডিজাইনে ক্লিক করার পরে এখানে যে কাস্টমাইজ this template, এখানে একটা ক্লিক করার পরে দেখবেন একটা ইন্টারফেস চলে আসবে। এই যে ইন্টারফেস চলে আসছে, আপনি চাইলে এখান থেকে ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন, ছবি সরাইতে পারবেন, উঠাইতে পারবেন, নামাইতে পারবেন, ছবি এখানে চাপলে ডিলিট করতে পারবেন, এখানে লেখা চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা মতো যেমন সেটাই করতে পারবেন।
তো এখন সবকিছু তো ইচ্ছা মতো করা যাবে না। তো এই যে দেখেন এখানে সিম্পল একটা টেমপ্লেট, এই টেমপ্লেটটা আমি যে এখান থেকে এক জায়গা থেকে নিয়েছিলাম আর কি, যাই হোক। তো এই টেমপ্লেটটাকে দেখেন কাস্টমাইজ করে আমি এই যে এরকম বানাইছি। ও ডিজাইনটার কথা, ডিজাইনটা দেখে মনে পড়লো। তো এই যে ডিজাইনটা, এটা মূলত আমি বানাইছিলাম আমার ফেসবুকে একটা পোস্ট করার জন্য, কারণ আমি রিসেন্টলি ইউটিউবের থাম্বনেল ক্রিয়েটর দেন এসইও সার্ভিসের সার্ভিস দেওয়া শুরু করছি, যেটা আসলে খুব সামান্য একটা অ্যামাউন্টের মাধ্যমে আপনার সার্ভিসটা নিতে পারবেন, ঠিক আছে। তো এইখানে দেখেন, এখানে এই ডিজাইনটা থেকে আমি এই ডিজাইনটাতে আনছি। এখন আমি বাড়তি কথা বলবো না। এখান থেকে এখানে আমরা কিভাবে আনছি, কিভাবে কি করছি, খুব সামান্য একটু এডিট করা হয়েছে, বাট এই প্রসেসটা আজকে আমি এখানে দেখাবো। নেক্সট ভিডিওগুলোতে ইনশাল্লাহ আমি এখান থেকে যখন আপনারা প্রপারলি ডিজাইনিংটা শিখে যাবেন, তখন আমি সেইখানে আপনাকে ক্লায়েন্ট হান্ট করা সেগুলোও শিখিয়ে দিব। তো চলেন শুরু করা যাক। তো প্রথমেই এই ডিজাইনটাতে দেখেন এখানে কিন্তু কোনো লেখা নাই, ঠিক আছে। এই লেখাগুলো আমরা রিমুভ করে নেব কিভাবে? এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পরে উপরে দেখা যায় ডাস্টবিনের মতো ডিলিট লেখা, এখানে একটা ক্লিক করব। সেমভাবে এইটাও, ঠিক আছে। এখন উপরে লেখাগুলো আছে থাকুক। প্রথমে দেখেন এই যে ছবিটাকে আমরা নিয়ে শিখি আগে। সিম্পলি দেখেন বাম পাশে যে আপলোড বাটন আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আপলোড ফাইল একদম উপরে এখানে একটা ক্লিক করব। তো যে ছবিটা নেবেন সেটা সিলেক্ট করে নেবেন, আমি নিলাম, ওপেন করে দিব সিম্পলি। এই যে আমাদের ছবিটা চলে আসছে, একটা ক্লিক করি। এখন প্রথম কাজ হইল, এ দেখেন আমি চাইলে ছবিটাকে টাইনা টুইনা সরাইতে পারবো, সমস্যা নাই। এখন প্রথম কাজ হলো ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো যারা প্রফেশনালি কাজ করবেন বা প্রফেশনালি কাজ করে ইনকাম জেনারেট করতে চাইতেছেন, তাদেরকে আমি বলবো যে এই যে ক্যানভাটা, এটা হলো আমার প্রো ভার্সন। আপনারা অবভিয়াসলি প্রো ভার্সন নিয়ে নেবেন। এখন প্রো ভার্সন কিভাবে পাইতে পারেন, কিভাবে কি বিস্তারিত, আপনি আমার এই যে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে নক করে আপনারা কথা বলে নেবেন, লাভ হবে লস হবে ইনশাল্লাহ। তো সিম্পলি এই ছবিটার উপর একটা ক্লিক করব। দেখেন চারপাশে একটা বর্ডার চলে আসছে। এখন দেখেন একদম উপরে বিজি রিমুভার, এখানে একটা ক্লিক করব। একটু সময় নিবে, আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন এখানে দেখেন তো এই ছবি আর এই ছবিটার ভিতরে কি কি পার্থক্য। এই ছবিটা একটু ধলা, এই ছবিটা একটু কালা। এখন এই কালারটার একটু ধলা বানাইতে হবে ঘুষা মাইজা। এর জন্য আবার ছবিটার উপর একটা ক্লিক করব। দেখেন চারপাশে একটা বর্ডার চলে আসছে। বর্ডার আসলে বুঝবো ছবিটাতে ক্লিক হয়েছে। সিম্পলি দেখেন একদম উপরে বাম পাশে এডিট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একদম উপরে দেখেন অ্যাডজাস্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করব। দেন আবার উপরে দেখেন লেখা আছে অটো অ্যাডজাস্ট একটা বাটন, একটা ক্লিক করব।
দেখেন সাথে সাথে কিন্তু দলা হয়ে গেছে, ঠিক আছে। এখন এই জিনিসটাকে আমরা আরেকটু ঘষা মাজা করবো আর কি, আরেকটু ক্লিয়ার করার জন্য একটু বড় করি ছবিটা, নিচে থেকে কাইটা কুইটা যায় সমস্যা নাই। এই যে এটা হইলো ছবি, ঠিক আছে। এখন আমরা দেখেন সিলেক্ট করাই আছে ছবিটা, এডিট বাটনে ক্লিক করব, একদম নিচে চলে আসবো। দেখেন অ্যাপসের এখানে দেখেন ইমেজ আপস্কেলার, এই যে ডিজাইনটা দেখে রাখেন ইমেজ আপস্কেলার, এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। এই যে দুইটা টুলস আমি ইউজ করতেছি এগুলো কিন্তু প্রো ভার্সন, এগুলো কিন্তু আপনারা ফ্রি থেকে করতে পারবেন না, ঠিক আছে, প্রো ভার্সনে। তো এখানে আসার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে, 2x আছে, 4x আছে, আপনি যেটা মন চাইবে আপনি সেটা দিয়ে নিতে পারবেন। আমি সিম্পলি 2x এই দিই। এখন এখানে আপস্কেল লেখা একটা ক্লিক করব। সরি, এখানে কি লেখা আছে, your image is already high resolution, you can still upscale with a lower resolution. মানে অলরেডি হাই রেজুলেশন আছে, মানে রেজুলেশন হাই আছে, আবার এটা আপস্কেল করার প্রয়োজন পড়বে না। তার মানে আমার যে ছবিটা অলরেডি হাই রেজুলেশন আছে, এটা আমার রেজুলেশন বাড়ানোর প্রয়োজন পড়বে না, তার মানে যেভাবে আছে এইভাবে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমার আপস্কেল করার যেহেতু প্রয়োজন নাই। তো এই যে জায়গাটা, এই যে ছবিটা আমরা নিয়ে নিছি, এখন দেখেন ছবির পেছনে এখানে একটু সাদা সাদা একটা ব্লার ব্লার একটা জায়গা ছিল, এটা কিভাবে আনবো? এর জন্য এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আবারও চলে যাব এডিটে। ছবির যত কাজ সব হলো এডিটে। এখানে সিম্পলি আমরা করবো কি, এই দেখেন এই যে বলের যে জায়গাটা শ্যাডো লেখা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে গ্লো লেখাটা আছে না, এখানে একটা ক্লিক করব। গ্লো লেখাতে ক্লিক করছি। এখন নিচে দেখেন এই যে ব্ল্যাক কালার আছে, এটা ব্ল্যাক, এটা আমরা হোয়াইট করে দিছিলাম না, এই যে এটা টান দিয়ে উপরে সাদা অংশ না, সাদা, এই যে সাদা এই জায়গায় নিয়ে গেছে, সাদা হয়ে গেছে। এখন আপনি চাইলে সাইজ একটু বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন, মানে ব্লারটা একটু, এটাতে ব্লার অ্যামাউন্ট একটু ঘন করতে পারবেন, ঠিক আছে। আবার ইন্টেন্সিটি একটু বাড়াইতে পারবেন। তো বিষয়টা হলো এরকম। তো আমি সাইজটা যতটুকু আছে আলহামদুলিল্লাহ, ব্লার অ্যামাউন্ট এরকম ছিল, আচ্ছা এরকমই নেই। আচ্ছা, তো আমি এই যে এখানে এটা এতটুকু নিছি, ঠিক আছে। এই যে আমি ছবিটা বসে নিছি, কত বড় ছিল ছবিটা, অনেক বড় ছিল, এখানে আমি আরো বড় করে দিই, এই যে, ঠিক আছে, আমি আরো বড় করে নিছি। এখন কথা হইল এইখানে গিয়ে লিখছিলাম কি মাথায় হাত, ও তার আগে দেখেন এই যে ইউটিউবের একটা জায়গায় নিছিলাম ইউটিউব। তো আমরা এখন করবো কি, দেখেন বাম পাশে যে এলিমেন্ট লেখা আছে না, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লিখবো ইউটিউব, YOUTUBE, YouTube. এখানে দেখেন বেশ কিছু লোগো আছে, আমরা এই লোগোটা নিছিলাম, এখানে একটা ক্লিক করি, এটাও কিন্তু আপনার প্রো ভার্সনের, ওগুলো সব প্রো। তো সেমভাবে দেখেন এই যে লোগোটা এটা কোনায় ছিল, কোনায় দিয়ে এলাম। এখন একটা জিনিস খেয়াল করেন, এইটার পাশে কিন্তু ব্লার জায়গাটা ছিল। তো ব্লার করার জন্য করবো কি, ছবির ওপর একটা ক্লিক করার পরে যে এডিট যে জায়গাটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে সেমভাবে শ্যাডোস, দেন গ্লো, দেন এই যে এটা বাড়াইতে পারবো, কমাইতে পারবো। আচ্ছা আমি একটু সাদা করে দিই, এটা তাড়াতাড়ি করলাম কারণ আগে ছবির ক্ষেত্রে আমি দেখাইছিলাম কীভাবে আপনারা ব্লার করতে পারবেন। ঠিক আছে, আমি ছবির ক্ষেত্রে দেখাইছিলাম, সমস্যা নাই। এই যে এইটা হয়ে গেছে। এখন একটা জিনিস খেয়াল করেন, আমি এখানে লিখছিলাম কি, উপরে লিখছিলাম কি মাথায় হাত। আচ্ছা, এখন এই লেখাটা আমরা চেঞ্জ করে দেবো। এখানে আমরা এখন বাংলায় লিখবো কি, ঠিক আছে, কিন্তু এইখানে লেখার ফন্ট, এইখানে লেখার ফন্ট কিন্তু মিলতেছে না। তো এই লেখার ফন্টটা এখন আমাদেরকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখন আমরা একটু বড় করে দিই, আচ্ছা একটু পরেই বড় করি। ও বড় করার বিষয়টা কীভাবে কি, ছবিটা একটু চাপ দিবেন, এই যে কোনায় উঠে নামে এই যে এই জায়গাটা, ঠিক আছে, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, চাপাইতে পারবেন, সমস্যা নেই। এটা ক্লিক করব, একদম উপরে বাম পাশে দেখেন এই লিগ স্পার্টান একটা লেখা আছে, আমি এটা জাস্ট ল্যাঙ্গুয়েজের নাম, এখানে একটা ক্লিক করব। এখানে আমরা দেখেন উপরে যে সার্চ জায়গাটা আছে, সার্চ করার জায়গাটাতে আমরা সুন্দর মতো লিখবো হিন্দ শিলিগুড়ি, HINDSILIGURI, Hind Siliguri. এখন সার্চ করবো, এই যে দেখেন হিন্দ শিলিগুড়ি ফন্ট শৈলী লেখা আছে, ঠিক আছে। এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমাদের লেখাটা এরকম চলে আসছে। এখন দেখেন উপরে লেখাটা একটু বোল্ড করতে হবে, এর জন্য কি যে বি আছে না, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখছেন এই যে আমাদের লেখাটা বোল্ড হয়ে গেছে। খুব ইজি, খুব ইজি, বাট মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা একটু ছোটো মোটো করে নেওয়া ছিল, ওকে। তো এখন এখানে লিখছিলাম কি মাথায় হাত, ওকে লিখে মাথায় হাত। আচ্ছা, সেমভাবে আমি এটা একটু হিন্দ শিলিগুড়ি করে নিই। এই দেখেন এখন আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু আবার লেখাটা একটা নিচে আরেকটা চলে আসছে। এখন আমরা এক লাইনে করবো কীভাবে, এই সাইডে আছে জায়গাটা না, আস্তে করে টান দিয়ে ধরবো, দেখছেন টান দিছি একসাথে চলে আসছে। এটাও একটু বোল্ড করতে হবে, বিতে ক্লিক করব, মাথায় হাত। আচ্ছা, তো এই যে কি মাথায় হাত, কি মাথায় হাত, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল, আমি এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিই, ঠিক আছে। আবার একটু সাইড থেকে চাপিয়ে নিই, একটু ছোট করে নিই, ছোট করার জন্য নিচে থেকে একটু টান দিবেন। এই যে জিনিসটা সেম টু সেম হয়ে গেছে। এখন এখানে করছিলাম কি, এই যে সিম্পলি দেখেন এই দুইটাই যে বক্স নিছিলাম, এই জিনিসটা এখন আমরা করব কি, এই যে এলিমেন্ট আছে না, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে কাইটা দিয়ে দেখি বক্সগুলো এখানে চলে আসবে, সমস্যা নাই। গ্রাফিক্সে অল আছে, গ্রাফিক্স আছে, আচ্ছা ইউটিউব লেখা কেন, এই যে এরকম একটা বক্স চলে আসবে, এখানে একটা ক্লিক করব। এখান থেকে আপনারা খুঁজে খুঁজে নেবেন, এখানে অনেক বক্স আছে। আমি আমার মন মতো ওই সময় একটা নিয়ে নিয়েছিলাম, যেমন আমি ওই সময় ওইটা নিছি যে আপনাদের ওইটা নিতে হবে এরকম না, আমি আমার মন মতো একটা নিছিলাম। যেমন এই যে বক্সটা, এটা কিন্তু আমি লং টাইম ভাই অনেক সময় খুঁজে খুঁজে নিছি, আমার মন মতো আমার পছন্দ মতো নিছি। অবভিয়াসলি ডিজাইনটা আপনার পছন্দ মতো হইতে হবে, ঠিক আছে, আপনারও পছন্দ হইতে হবে, ক্লায়েন্টেরও পছন্দ হইতে হবে।
এখন দেখেন সিম্পলি মনে করেন এইটাই ওই বক্সটা আমি ওইটা নিছি, ঠিক আছে। এখন এই জিনিসটা মনে করেন আমি একটু ঘুরিয়ে দিব, একটা ক্লিক করব, ক্লিক করার পরে এই যে ফ্লিপ লেখা আছে না, এখানে একটা ক্লিক করব, দেন ফ্লিপ হরিজন্টাল এখানে একটা ক্লিক করে দেখেন ঘুরে গেছে। আবার যদি দেখেন ফ্লিপ ভার্টিক্যাল দিলে নিচের থেকে উপর দিয়ে ঘুরে যাবে, আবার দিব আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। মনে করেন এই জিনিসটা আমি নিব, এখন সেম জিনিসটা আমি আরেকটা নিব, এলিমেন্ট, আচ্ছা আরেকটা নিচ্ছি, আরেকটা নেওয়ার পরে এই যে এরকম আসছে। আমি কিন্তু আবারও বলতেছি, এই যে ডিজাইনটা না, এই যে জিনিসটা, ইমেজের মতো জায়গাটা, এই যে জিনিসটা, ঠিক আছে, এই জিনিসটা আপনি একটু খুঁজে নিয়ে নেবেন বা আপনার যেইটা দিলে মনে হবে যে ভালো হবে সেটা নিয়ে নেবেন। এখানে লিখছিলাম কি এসইও। আচ্ছা আমি এই যে দেখেন বাম পাশে যে টেক্সট লেখা এখানে ক্লিক করার পরে অ্যাড এ হেডিং এখানে ক্লিক করব, দেন এখানে লিখব SEO। আচ্ছা এই যে বসাইলাম SEO। এখন এইখানে ফন্ট দেখেন, আমি কিন্তু অন্য একটা ফন্ট নিছি, লেখার ফন্ট। সিম্পলি করবো কি, এই যে ফন্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার মন মতো দেখবেন যে এই বক্সটার সাথে কোন ফন্টটা যায়, ইংলিশ ফন্ট আছে, বাংলা ফন্ট আছে, কোন ফন্টটা যায় আপনারা দেখবেন। মনে করেন আমি এই ফন্টটা নিলাম, দেন এখানে লিখছিলাম কি থাম্বনেল, আবারও টেক্সটে ক্লিক করব, বাম পাশে টি যে লেখাটা এখানে একটা ক্লিক করব, অ্যাড এ হেডিং, জাস্ট এখানে লিখবো থাম্বনেল, জাস্ট দেখানোর পারপাসে, ঠিক আছে। এই জিনিসগুলো অবভিয়াসলি খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন এটা একটু ছোট করে দিই। এই যে ফন্টটা নিছেন আপনার মন মতো, মনে করেন আমি এই ফন্টটা নিছি, এই ফন্টটা এই জায়গায় দিয়ে এলাম, ঠিক আছে, জাস্ট দেখানোর খাতিরে। আমাদের কিন্তু মোটামুটি এরকম একটাই চলে আসছে, ঠিক আছে। আমি জাস্ট দেখানোর উদ্দেশ্যে এই যে এরকম কিন্তু একটা লুক চলে আসছে। আমি যদি ফন্ট আর কালারটা, ও কালারের বিষয় আসে এখন, এই যে কালারটা লেখার উপর একটা ক্লিক করব, ক্লিক করার পরে দেখেন এই লেখা, এই যে এ টেক্সট কালার, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন নিচে বেশ কিছু জায়গা আছে, আপনি চাইলে এখানে কালার চেঞ্জ করতে পারবেন, মন মতো কালার দিতে পারবেন, ঠিক আছে। বা এই যে প্লাস আইকন এখানে চাপ দেওয়ার পরে আপনি কালার গ্রেডিং এর মতো এই যে এরকম কালার চেঞ্জ করতে পারবেন, ই করতে পারবেন ইচ্ছা মতো, সমস্যা নেই। তো এইভাবে আপনারা চাইলে এখান থেকে এই ডিজাইনগুলো করতে পারবেন। তো প্রসেসটা খুবই ইজি, বাট ভিডিওতে দেখাতে গেলে অনেক লেন্দি হয়ে যায়। তো তাছাড়াও আপনাদের জন্য আমি আরেকটা কাইন্ড অফ অফারের মতো একটা দিতেছি, কারণ যেহেতু আমি থাম্বনেল ডিজাইনিংয়ের সার্ভিস দিয়ে শুরু করছি, আমার কাছে এনাফ ক্লায়েন্ট আছে। তো আপনারা যদি এরকম কেউ প্রফেশনালি কাজ শিখে ক্লায়েন্ট ক্লোজ করতে চান বা ক্লায়েন্ট পাইতে চান, তো তারা আমি ইন ফিউচার যদি আমি ভালো পরিমাণে রেসপন্স পাই সেক্ষেত্রে একটা কোর্স লঞ্চ করতে পারি। সেই কোর্সে আপনারা অংশগ্রহণ করবেন, সেখানে আপনাদেরকে পার্ট বাই পার্ট ভালোভাবে সময় দিয়ে ক্লাসগুলোতে এডিটিংগুলো, ডিজাইনিংগুলো শেখানো হবে। শেখার পরে আপনি সেখান থেকে আমার যে ক্লায়েন্টগুলো আছে সেইখান থেকে আপনাদেরকে ক্লায়েন্ট ধরিয়ে দেওয়া হবে কম বেশি, কারণ এত কাজ একা করা পসিবল না।
অবভিয়াসলি কমিশন বেসড হবে। মনে করেন একটা কাজের রেট আছে আপনার $5 বা $10, আপনি আমি করে দিলেন, আপনাকে দিলাম আমি $3, আমি দিলাম $2, কাইন্ড অফ এরকম, ঠিক আছে, কাইন্ড অফ কমিশন বেসড। তো আপনারা চাইলে এইভাবে আগাইতে পারেন, সমস্যা নেই। তো আমি জাস্ট শর্টলি বিষয়টা দেখাইছি, আমি জানি একটু ফাস্ট দেখানো হয়েছে, একদম প্রপারলি অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝেন নাই, তো প্রবলেম নাই। আপনারা যারা যারা বুঝেন নাই কমেন্ট করেন, ইনবক্সে নক করেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে আবারও ডিজাইনিং না আরেকটা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।